আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে দেখছেন আজকের কোরআন শিক্ষার পঁচিশ নম্বর পর্ব থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা কিন্তু ক্লাসে করতে করতে প্রায় ধারাবাহিকভাবে আজকে পঁচিশ নম্বর পর্বে চলে এসেছি। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগেই রেখেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা ইতিপূর্বে একটু সাময়িক সময়ের জন্য আমাদের পোস্ট আসেনি ফেস ইউটিউবে, সুতরাং মনে কিছু না করে ক্ষমা দৃষ্টিতে দেখে এখন প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বলি এখন আমরা ক্লাসটা শুরু করে দিই। তেত্রিশ নম্বরে মাদে আলিফ জায়দায় ওয়াকফি দম ফেলিবার ছয় নম্বর নিয়ম। তেত্রিশ নম্বরে মাদে আলিফ জায়দায় ওয়াকফি দম ফেলিবার ছয় নম্বর নিয়ম। ছন্দ পড়া দম ফেলিবার সময় আলিফ জায়দা পাইলে এক আলিফ টানতে হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এত কিছু বোঝার আমাদের দরকার নেই, আমরা এতটুকুই বুঝলে আমাদের জন্য যথেষ্ট হবে যে যেখানে এক আলিফ থাকবে, অর্থাৎ একটা টান থাকবে, এক দাগ থাকবে, সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এই যে এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কীভাবে পড়বো? আর রাসূলা, অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে তাজবিদ যেটা, সেটা হলো যে দম ফেলিবার আগে যদি এরকম আলিফ জায়দা পাওয়া যায় তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, কেননা এখানে এক দাগ রয়েছে, তাহলে এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর রাসূলা সালাসিলা ওয়ালা আনা ওয়ামা আনা আযুনুনা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এখন আমরা আজকে চলে যাব চৌত্রিশ নম্বরে। অর্থাৎ এই মাতগুলো কিন্তু খুবই সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে পড়লেই কিন্তু আমার সাথে ঠোঁট মিলে যখন পড়বেন তখন আপনারা কিন্তু অতি দ্রুত এবং তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। তাই অযথা সময় নষ্ট না করে অতি তাড়াতাড়ি এই ভিডিওগুলো সুন্দর করে দেখতে থাকুন প্রতিনিয়ত, ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ কোরআন শিখতে পারবেন। আল্লাহ তাআলা আপনার মনের কাঙ্ক্ষিত মনের বাসনাগুলো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। চৌত্রিশ নম্বরে মাদে ওয়াকফি ছন্দ পড়া দম ফেলিবার কারণে মাদে আসলি যদি হয় এক আলিফ টানতে হয়। তাহলে এখানে কীভাবে পড়ব?
এখানে আবারও বলছি, কি বলছে যে দম ফেলিবার কারণে মাদে আসলে যদি হয় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ এক আলিফ পরিমাণ টানতে হয়। যে ফি হা রওয়াসি ইল্লাহু আম হুয়া তারাকি। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এগুলো কিন্তু আসলে অনেক সহজ, এগুলো এইগুলো মাতগুলো আপনারা অবশ্যই বেশি করে পড়লে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সহজ করে দিবেন। পঁয়ত্রিশ নম্বরে মাদে ইবদাল, দম ফেলিবার আট নম্বর নিয়ম। তারপরে দেখি ছন্দ এবং পড়া, জবরের বামে খালি ইয়া দম ফেলিলে এক আলিফ টেনে পড়তে হয়। কে পড়বো? আত্ম আলা আগনা ইল্লাল আশকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি যদি আবারও বলছি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন দৈনন্দিন আমল পেতে এবং কোরআন শিক্ষার কোর্স শিখতে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন ছাব্বিশ নম্বর পর্ব পাওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এইখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।